বাসায় কোনো কাঁচি না থাকলেও কোনো কৌটার ঢাকনা দিয়ে গুল গুল কেটে পরপর সাজিয়ে একদম সহজ উপায়ে কোনো রকম ডিজাইন ছাড়াই বানিয়ে ফেলা যায় ফুটন্ত গোলাপ ফুলের মতো গোলাপ পিঠা, একদম ঝামেলাহীন। আপনারা যদি এই ধরনের ডিজাইনগুলো করতে চান তাহলে ডোটা আপনারা ইস্ট দিয়ে করবেন। আমিও ডো তৈরিতে ইস্ট ব্যবহার করি এবং বেক করে নিই। আপনাদের যদি বেকিং করার অপশন না থাকে তাহলে অবশ্যই স্টিম করবেন। দুই কাপ আটা নিয়ে এতে এক চামচ ইস্ট এবং হাফ চামচের একটু বেশি চিনি নিয়ে পরিমাণ মতো পানি নিয়ে অল্প সময় মেখে এর সাথে আরও দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দেব। বিশ মিনিট পর এটা ফুলে ডাবল হয়ে যাবে। ফুলে ডাবল হলে ডোটাকে আরও কিছু সময় মেখে নিয়ে যে পাত্রে রুটিটা বানাবো এই পাত্রে তেল লাগিয়ে একটা ডোটাকে কয়েকটা লেচি কেটে গোল গোল শেপ দিয়ে পাত্রে রেখে দিয়ে রেখে দিয়ে আরো দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে ওভেনে বেক করে নিলে তৈরি হয়ে যাবে দারুণ মজার পাউরুটি। আপনারা চুলাতেও তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটা মেয়ে ঠিক তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বুঝে, তার কথার গুরুত্ব দেয়, তাকে খুব যত্ন করে আগলে রাখে। পরিবারের বাকি সদস্যরা যেমনই হোক না কেন, স্বামী ঠিক তো দুনিয়া ঠিক। আর স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েরা লবণ ভাতেও খুশি হয়।
চা আপনার কাছে ভীষণ প্রিয় হলেও এটার ভ্যালু কিন্তু ততক্ষণ যতক্ষণ এটা গরম থাকবে।
খেয়াল করলে দেখবেন কিছু লোক আপনার আশেপাশে ঠিক ততক্ষণই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার দ্বারা তার স্বার্থ পূরণ হয়। বোন রে, স্বামীর টাকা খরচ করা ততটাও সহজ নয়। তার কাছে ভিক্ষুকের মতো টাকা চাইতে হয়, হাজারটা কথা শুনতে হয়, হাজারটা হিসাব দিতে হয়, হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। এরপরও মনের মাঝে হাজারো ঘৃণা নিয়ে আবারও বেহায়ার মতো তার কাছেই টাকা চাইতে হয়।
যে ঠকে সে বোকা নয়, সে নিরুপায়। আর যে ঠকায় সে চালাক নয়, সে বেঈমান। যে বিশ্বাসের মান রাখে না সে মানুষ নয়, সে এক সুন্দর মুখোশধারী বেঈমান। যাকে ঠকিয়ে নিজেকে খুব চালাক ভাবছেন, মনে রাখবেন সময় কিন্তু উত্তম বিচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।